এমন যুগ চলে আসবে যে সমাজের সবাই হবে আত্মসাতকারী বিশ্বাসঘাতক আগাছা তখন তোমাদের কি হবে তখন যুগের কি হবে তখন তোমাদের কি হবে যুগের কি হবে তো বলেন কি করতে হবে তখন আল্লাহ রসুল বললেন আলজে লেসান ওই সময়তে মুখটা বন্ধ রেখো মুখ ব্যবহার করিও না সমাজ তোমার কথা মানবে না আলজম তাক বাড়িতে জরুরি প্রয়োজন ছাড়া বাইরে যায় না খুজমা যেটা বুঝতে পারছো সেটা নিও আর যেটা বুঝতে পারছো না সেটা ছেড়ে দিও পরিস্থিতির মোকাবেলা তিনি এইভাবে করতে বললেন মুখামুখি মোকাবেলা করতে বললেন না পরিস্থিতিতে তোমরা টিকতে পারবো না যারা ভালো থাকতে চাইবে যুগ যত যাবে পরিবেশ পরিস্থিতি তত খারাপ হবে জালেমের বিচার দুইবার হবে একবার ইহকালে একবার পরকালে তো আদ সামুদ মনে করল যে আকাশে বৃষ্টি এসেছে উঠেছে আমাদের জন্য বৃষ্টি হবে আসলে তা বৃষ্টি ছিল না তা ছিল ফেরেস তাদের নিয়ন্ত্রণ ছাড়াই আল্লাহর আদেশে বিকট ঠান্ডা ঝঞ্ঝা বায়ু ঝড় বাতাস তার ছিল শব্দ বিকট তা ছিল অতিব ঠান্ডা তা ফেরস তাদের আয়াতে ছিল না আল্লাহর আদেশে ছিল সাত রাত আট দিন একটানা চলতে থেকেছে এরা আদ আদসাম এরা ফেরাউনের সম্প্রদায়ের চেয়ে অনেক বেশি শক্তিশালী মিশরের পিরামিড ফেরাউন করেছে এটা ইতিহাস প্রমাণ করে না কেননা ফেরাউনের যুগ হলো আজ থেকে নিয়ে সাড়ে তিন হাজার চার হাজার বছর আর আগসামদের যুগ হল আজ থেকে নিয়ে প্রায় সাড়ে পাঁচ হাজার ছয় হাজার বছর সাড়ে তিন চার হাজার বছরের আগের মানুষ একটা তেইশ তেইশ টন ওজনের একটা পাথর আড়াইশো তিনশো ফুট উপরে উঠাতে পারবে ক্রেন পারে পনেরো ষোলোশো ফুট না পনেরো ষোলো টন আর ওটা হলো তেইশ টন এক একটা পাথর তো তাহলে কিভাবে উঠালো চল্লিশ হাত মোটা আর এইরকমে আসি একশো হাত লম্বা আলমতারা কাইফর এরা মাথা তিনি আপনি জানেন না মোহাম্মদ সাল্লাম আদ এরাম সম্প্রদায়কে আল্লাহ কিভাবে ধ্বংস করে দিলেন তারা ছিল উঁচু উঁচু স্তম্ভের অধিকারী তারা দশতলা বিশতলা পাথর কেটে ঘর নির্মাণ করে বসবাস করত ওরা ছিল জমিনের স্মৃতি শোধে তোমাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী ওরা এমন এমন জমিনে স্মৃতিপূর্ণ বাড়িঘর তৈরি করেছে যা কেয়ামাত পর্যন্ত থাকবে যা আছে সৌদি আরব মাদায়েনে যা আছে মিশরে তো ওদেরকে আল্লাহ ধ্বংস করলেন ঝঞ্ঝাবায়ু বাতাস দিয়ে যা ছিল আল্লাহর আদেশে ফেরেস্তার নিয়ন্ত্রণে ছিল না যা ছিল খুব বেশি ঠান্ডা আর ছিল অতীব ভিন্ন ধরনের বিকট শব্দ তারপরে আল্লাহ ওদের ব্যাপারে বললেন ওদের মতো শক্তিশালী জাতি আল্লাহ পৃথিবী আর কোথাও সৃষ্টি করেননি ফেরাউন এদের অন্তর্ভুক্ত নয় এরা জানেন ফেরাউনও জালেম ফেরাউনের অত্যাচারের অভাব ছিল না আপনাদের বিগত সরকারের আয়না ঘরের অবস্থা দেখলে ওইগুলো মনে পড়ে ও হাত পায়ে কাঁটা মেরে দিত দিয়ে বিচ্ছু গায়ে লাগিয়ে দিত ও হলো লহ সলাকাধারী ফেরাও আদেশের বিপরীত হলে হাত পা কেটে দিয়ে গাছে ঝুলিয়ে দিত এ হলো ফেরাউন আল্লাহ বললেন মুসা ফেরাউনের কাছে যাও তো মুসা বললেন দেখেন আমি সাবলীল ভাষায় কথা বলতে পারি না আমি ওর কাছে যাব না আর আমার পক্ষ থেকে তার ব্যাপারে আমার উপরে একটা অপরাধের অভিযোগ আছে আবার সেটাও ঠিক আমি এক পরে একটা মানুষ মেরেছি ও আমাকে মারবে আমি যেতে চাচ্ছি না না তোমাকে যেতে হবে তাহলে আমার ভাইকে দেন ঠিক আছে দিলাম তবুও আমাকে মারবে তাহলে আমি তোমার সাথে আছি যখন শেষ পর্যন্ত যেতে চাচ্ছেন না বলছেন যে ও আমাকে মারবে এক কথাই তো বলছে যে তাহলে আমি তোমার সাথে আছি যা তা আসলেন এসে বললেন বানি ইসরায়েলকে ছেড়ে দেন নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে নিজের জাতির স্বাধীনতা চাইতে হবে আগে তখন ফেরাউন তাকে বলছে কে তুমি তোমাকে কি আমি শিশুকালে লালন পালন করিনি তুমি কি শিশুকালে বহু বছর আমার মাঝে থাকনি তুমি তোমার কর্ম করেছ যা করেছ তুমি এক থাপ পরে মানুষ মেরেছ তুমি বড় অকৃতজ্ঞ আরে তুমি আমার বাড়িতে দীর্ঘদিন থেকেছ থেকে খেয়ে মানুষ হয়ে আমার একটা লোককে মেরে ফেলে তো তুমি বড়ো অকৃতজ্ঞ তো মুসা আলাইসালাম বলছেন আমি যা করেছি তা করেছি এক থাপ পরে মানুষ মেরেছি আমি তখন ভুল পথে ছিলাম তোমার হত্যার ভয়ে আমি দেশ ছেড়েছি আমার প্রতিপালক আমার প্রতি দয়া করেছেন তিনি আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন তিনি আমাকে নবী করেছেন তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ বাল্যকালে লালন পালন করেছ তুমি আমার উপরে অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ খোটা দিয়ে তুমি দাস দাসিতে পরিণত করেছ তুমি বড় অধ্যার সীমা লঙ্ঘন করেছা বললেন এভাবে পরিস্থিতি গরম হয়ে গেল এক টানা বললেন হ্যাঁ তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ তুমি এখনই বললে যে তোমাকে কি শিশুকালে লালন পালন করিনি এর নাম খোটা হ্যাঁ করেছ তো তুমি কি বহু বছর আমার মাঝে থেকেছি তুমি আমার প্রতি অনুগ্রহ করেছ অনুগ্রহ করে তুমি খোটা দিয়েছ এই সুবাদে তুমি বাণী শ্রেণীকে দাস দাসীতে পরিণত করেছ তুমি বড় অধ্যত স্বৈরাচার সীমালঙ্ঘন করেছ বিচার তোমার হবেই যাওয়ার তাই হলো এইবার এ হত্যা করবে বলে যাওয়ার তাই হলো হত্যা করবে বলে পিছা ধাপন করলো তো মুসা ইসলাম পালাতে লাগলেন সামনে সাগর কুলজুম সাগর সঙ্গী সাথী বললেন যে আমরা আটকা পড়েছি ইন্ডাল্লা মুদ্রা কোন আমরা ফেরাউনের হাতে আটকা পড়েছি তখন সালাম বলছেন কাল্লা কখনো নাই অসম্ভব এটা হতে পারে না আমার আমার সাথে প্রতিপালক আছে না একটু আগে যে বললেন আল্লাহ যে আমি তোমার সাথে থাকবো ফেরাউন মারতে পারবে না সেই কথাটাই উনি এখন বলছেন বুঝাতে পারেনি কথা উনি তো আসতে চাচ্ছিলেন না উনি বারবার বলছেন যে ও আমাকে মারবে তো শেষ পর্যন্ত আল্লাহ বললেন ঠিক আছে আমি তোমার সাথে আছি তো এইবার তো আটকা পড়ে গেছেন এইবার তো এখনো মারবে তখন মোসালাই সাল্লাম বলছেন যে এটা ওই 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 গতিতে কাল্লা কখনো নহে অসম্ভব এটা হতে পারে না ইন্দা মায়া রাব্বি আমার সাথে আমার প্রতিপালক রয়েছেন সাহেদিনী তিনি আমাকে পথ দেখাবে পথ হয়ে গেল পানি দাঁড়িয়ে আছে পা সুখা রাস্তা তো পার হয়ে গেলেন মশা ফেরও তো বোকা নয় কিন্তু রাগ বেশি হয়ে গেলে বুদ্ধি কমে যায় রাগ বেশি হলে কি হয় বুদ্ধি কমে যায় ফেরাউন বোকা নয় ও পানি কোনো জায়গাতে দাঁড়িয়ে আছে এক কিলোমিটার উঁচু হয়ে কোনো জায়গাতে আছে দশ কিলোমিটার উঁচু হয়ে মানে পানির গভীরতা যদি দশ কিলোমিটার হয় তাহলে পানির পাহাড়ের উঁচুতা কত দশ কিলো কথা বোঝা যায় না এরকম একটা জায়গাতে ফেরাউন ঢুকে যাবে ফেরাউন এত বোকা নয় কিন্তু রাগ করলে বুদ্ধি কমে যায় ওকে মারবেই এটা হলো ফেরাউনের চুলন্ত দাবি রাগ ওই ওই কারণে ঢুকে পড়েছে তো যা হওয়ার তাই হলো পানি কে গেল জমা হয়ে গেল পানি যখন জমা হয়ে গেল তখন ফেরাউন বলছে আমানাত আমন্ত্রাইল আমি ফেরাউন মেনে নিলাম সে আল্লাহকে যে আল্লাহকে মেনে নিয়েছে বানু ইসরায়েল ওয়ানাল মুসলিমিন আমি একজন মুসলিম এখন আল্লাহ বলছেন আ আল আন অকা দাসাই তো আমি ও এখন ইমান আনছ ইতিপূর্বে তো তুমি না ফরমান ছিলে তুমি সমাজে বিপর্যয় সৃষ্টি করেছ মনে রেখো খুব ফেরাম আর ইয়মান জিকা লেমান খালফকা ফাকা আমি তোমাকে চিরদিনের জন্য রেখে দিলাম কে আমার পর্যন্ত জাতি তোমাকে দেখে উপদেশ গ্রহণ করবে ফেরাউনের লাস্টার চতুর্দিকে দুইবার গেলাম তো মিশরের ওকে দেখতে তো প্রায় তিরিশ চল্লিশ মিনিট যাবত চতুর্দিকে ঘুরি আর বলি আসলে তুমি কি সেই ফেরাউন তুমি কি বলেছিলে যে আনার অব্ব আল্লাহ আমি হচ্ছি সবচেয়ে বড় আল্লাহ তুমি কি বলেছিলা যে মা আলেমিন এলাহিন গাইরি মোসা আমাকে বাদ দিয়ে তোমাদের কোনো আল্লাহ আছে এ কথা আমি জানি না তুমি কি বলেছিলে মোসা লাইরিল কামিনাল মাস মসজন আমাকে বাদ দিয়ে যদি কাউকে আল্লাহ বলে মশা তাহলে তোমাকে আমি জেলখানায় বন্দি করে দেব এগুলো হলো মশার ফেরাউনের বক্তব্য তারপরে একদিন কি হলো চলে গেল জালেমের বিচার দুইবার হবে একবার দুনিয়াতে হয়েছে আবার হবে তাৎক্ষণিক দেশ ছেড়ে যেতে হবে এরকম ধারণা আমার ছিল না তবে আমি ভাবতাম যে গজব একদিন হবে কিভাবে হবে তো হবে একদিন কিভাবে সেটা হবে আল্লাহ ভালো জানে আবার যখন ওই মূর্তির পাশ দিয়ে যেতাম যে যমুনাই হোক আর যে কোনো জায়গায় হোক যমুনা সেতুতে যেখানেই হোক না তখন বলতাম যে এইসব মূর্তি কি কোনো দিন কেউ ভাঙবে আবার নিজেকে বলতাম কেউ যদি না ভাঙতে পারে তো যেদিন ঈসা আলা আসবেন সেদিন আর রক্ষা হবে না ঈশা ইসলাম যেদিন আসবেন সেদিন পৃথিবীতে যত মূর্তি আছে সব ভেঙে দিবেন যত উঁচু কবর আছে ভেঙে দিবেন সেদিন শাহজালাল সিলেটির কবরকে রক্ষা করতে পারবে না পৃথিবীতে যত আছে ইরাক ইরানে যত আছে কবর আব্দুল কাদের জেলানির হোক আর আরো কারো হোক না কেন কারো কবর রক্ষা হবে না কবরবাসী যে কিছুই করতে পারে না তাই বুস কয়েকদিনের মধ্যে ধ্বংস করে দিল ইরাক মানুষে বলল যে আব্দুল কাদের জেলানি কোথায় যাচ্ছে আপনি কোথায় যাচ্ছেন আব্দুল কাদের জেলানি সাহেব আল্লাহর বিচার ভুল হয়ে গেছে সেই জন্য ঠিক করতে যাচ্ছি আব্দুল কাদের জেলানি এইভাবেই মানুষ মুখে বলছে কলমেও লিখছে বক্তব্য দিচ্ছে বগুড়া নগর মাদ্রাসাতে জনৈক মুফাসের একদিন বললেন যে আব্দুল কাদের জেলানিদের বাড়িতে একটা ফকির এসে ভিক্ষে চাইল তো ওর মা ভিক্ষে নিয়ে যে দিল তো ফকির আব্দুল কাদের জেলানির মাকে দেখে আকৃষ্ট হলো তখন আব্দুল কাদের জেলানি মনটা খারাপ করে মায়ের পেট থেকে বাঘের আকৃতিতে বের হলো বাঘের আকৃতিতে মায়ের পেট থেকে বের হয়ে ফকিরকে হত্যা করে দিল এখন বক্তাতে এ পর্যন্ত বলল তা আমি আবার বলছি যে মনে মনে একজন কেউ যদি লাভ দিয়ে উঠে বলতো মালা সাহেব বাঘের আকৃতিতে আব্দুল কাদের জেলানি বের তো হলেন বুঝলাম ভিতরে গেলেন কিভাবে এখনো তো তার জন্মের সময় হয়নি এখনকার অবস্থা নকল করেন এইরকমই ধর্ম বক্তাদের যখন আমি দেখি তখন আমার খুব আফসুস হয় রাসুল সাল্লাহ আলি সাল্লাম বলছেন বাল্লিক অন্য আলায় পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো আর বললেন যে বাণী ইসরায়েলের কাহিনী বলো কোনো দোষ নেই আলে মলমা তোমরা বলো তারপরে বললেন যে মানকা দেবা আলাইয়া মোতামেদা ফালিয়া তাবা ও মা কাদা কেউ যদি কোনো কথা আমার নামে বলে কেউ যদি কোনো কথা আমার নামে বলে সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গায় জাহান নাম পাগড়ি যত বড়ই হোক যুব্বা যত বড়ই হোক তাকে রক্ষা করার কোনো পথ নেই কোনো পথ নেই আগন্তকের সাথে কোলাকলি করতে হয় তো ঈদের মাঠে গিয়ে কোলাকলি করা বিদাত তো ঈদের মাঠে সবাই কোলাকলি করছে ঈদের মাঠে গিয়ে কেউ বলতেই পাবে না আপনারা বলেন আল্লাহ আকবর আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ আকবর আলিল্লাহাম এই কথা কেউ বলার জন্য বলতে পাবে না বক্তব্য দেওয়া তো বহুদূর সলাতের আগে তো বক্তব্য তো চলে যার যা মনে লাগে করে এমাম যিনি তুই এমামের তো পাঁচ পয়সা কেউ দাম দেয় না একবার আমাকে নিয়ে যায় আপনার সভাপতি সেক্রেটারিকে দেখে ছেড়ে দেব জি আমার জীবনে কোনো দিন আল্লাহ আমাকে ওই পর্যন্ত নিয়ে যায়নি যে সভাপতি সেক্রেটারিকে বিবেচনা করে কথা বলতে হবে এই পর্যায়ে আল্লাহ আমাকে কোনোদিন নিয়ে যায়নি ও আমাকে কি পয়সা দিব আমি তাকে দেব ইনশাআল্লাহ এ ব্যবস্থা আল্লাহ আমার করে রেখেছে যার কারণে জাতির কাছে আমাকে কোনো দিন নত হওয়া লাগেনি আলহামদুলিল্লাহ জাতিকে দিন ধর্মের নামে ফাঁকি দিনি আমার সবসময় মনে বলে যে বছরের ছয় মাস গাড়িতেই থাকলাম সময় মতো আল্লাহকে ডাকতে পারলাম এটা আমার মনে হয় না ব্যস্ততাতে তো তেমন কিছু এবাদত করে বিচারের মাঠে সফল হব এমনটা মনে বলে না তবে আমার কথা শুনে যারা আমল করে ওখান থেকে আমি পাব তার সমানই পাবো ইনশাল্লাহ ও দিয়ে আমি বিচার মাঠে সবল হব সফল হব বলে আমার অন্তটা সবসময় দাবি করে আমার জীবনের বলা কথা আমি ভুল করেছি এইটা আমার অন্তর কোনো সময় বলে না এবং কোনোদিন পরিস্থিতিতে বন্যায় আমি ভেসে যাইনি পরিস্থিতি আমাকে ভাসিয়ে দিতে পারেনি বন্যায় আমি ভেসে যাইনি মানুষ হিসেবে যেটুকু বুঝি করোনা তার ভিত্তিতে যেটুকু সঠিক সেটুকুই বলার চেষ্টা করেছি সম্মানিত দিনী ভাই বোন জালেমের বিচার দুইবার হবে যারা এইভাবে জুলুম করেছে করছে ওদের বিচার হবেই দুইবার বিচার হবে একবার এখন আর একবার বিচারের মাঠে তো বিচারের মাঠের বিচারটা হবে আরো কঠিন যারা ওসর জাকাত দেয় না তারাও কিন্তু জালেম ওরও বিচার দেরিতে হবে ও জালেম কেন ও ফকিরের হক মেরে খেয়েছে ওটা আল্লাহ বলছেন যে ওটা তার হক অধিকার আপনার জাকাত হিসাব করে যদি ফকিরকে না দেন তা আল্লাহ বলছেন যে আপনার কাছে ও পায় হক অধিকার তাহলে আপনি হকদারকে হক দিলেন না একটা লোক জমি জায়গা দুই ছেলের নামে লিখে দিয়েছে মেয়েকে দেয়নি বা মেয়েকে লিখে দিয়েছে ছেলেকে দেয়নি তো হক মারলো না হক মারলো তো এ লোকটা জাকাত দেয়নি তো কার হক মারলো ফকিরের হক মারলো গরিবের হক মারল বিচার মাঠে দুইটাই সমান সমান আল্লাহ বলছেন যে ওরও বিচার দেরিতে হবে যে জাকাত দেয়নি তারও বিচার দেরিতে হবে তো জাকাত দেয়নি তো আর বিচার দেরিতে হবে কেন যদি ওগুলো জিনিসগুলো যার জাকাত দেয়নি ওইগুলো টাকা পয়সা হয় তাহলে ওকে লহার লাঠি তৈরি করে জাহান নামের আগুনে গরম করে কপালে আর পার্শ্ব এবং পিঠে দাগ দেওয়া হবে দিতেই থাকবে দিতেই থাকবে যতদিন বিচার হয়নি আবার সেইগুলিকে সাপ তৈরি করে তার গলায় পেঁচিয়ে দেওয়া হবে ও ছবল মারতে থাকবে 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 যতদিন বিচার হয়নি আর সেইগুলি যদি গরু ছাগল হয় সৌদি আরব গরি ছাগল উঠ হয় তাহলে ওই ওকে উটটা ফেলে দিবে ওর দিয়ে চলে যাবে ওপরে আবার ঘুরে আসবে আবার যাবে আবার ঘুরে আসবে আবার যাবে যতদিন বিচার না হচ্ছে বুঝাতে পারলাম না কথা বিচার দেরিতে হবে মানে কি এদের এইভাবে সময় কাটবে এইভাবে সময় কাটবে কত দিন পরে বিচার হবে আল্লাহ ভালো ঢাকা শহরে পাবনা শহরে এক জমি দশ বার বিক্রি হচ্ছে ক্ষমতা আছে বিক্রি করছে একবার বাপ বিক্রি করেছে একবার ছেলে বিক্রি করছে একবার নাতি বিক্রি করছে আমাদের পূর্বাচলের জামিয়া সালাফিয়ার অবস্থা একবার ওরকম কতবার যে কিনা লাগছে এক জমি তো এই জমি তাকে খনন করতে বলা হবে তো ওটা আবার সাতটা জমি আছে খনন করতে করতে যেদিন সাত জমিনের নিচে যাবে সেদিন সাতটা তার কাঁধে তুলে দেওয়া হবে এখন ঘুরো তো কতদিন লাগবে খনন করতে আল্লাহ ভালো জানে কতদিন কাঁধে করে নিয়ে ঘুরবে আল্লাহ ভালো জানে তারপরে বিচার কি হবে আল্লাহ ভালো জানে বাহ্যিকভাবে দেখা যাচ্ছে যে বিচার ভালো হবে না বীর জান তাহলে এদেশের হাজতে থাকার মতোই হলো পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে তাকে শাস্তি ঘোষণা দিল যে বিশ বছর জেল তাই হচ্ছে না পাঁচ বছর হাজতে থাকার পরে আজকে বিচার রায় হলো যে বিশ বছর জেল আজীবন জেল ওগুলোই মনে হয় মানুষ এই করেছে এগুলোই মনে হয় বিচার তো দুনিয়াতে হাতে হাতে করতে হবে প্রথম যেটা মানুষকে জিজ্ঞাসা করা হবে সেটা সলাত যদি উত্তর হয় ঠিক তাহলে যতই এবাদাত করেছে সব টিকে যাবে আর যদি না থাকে উত্তরে কিছু তাহলে যা ইবাদত করেছে সব কাটা যাবে সেটা হজ হোক সেটা সলা আপনার সেম রোজা হোক সেটা দান খায়রাত হোক সেটা যেটাই হোক না কেন কোনোটাই টিকবে না আবু হরান্লাহ তালা আনহ বলেন আল্লাহ নবী বলেছেন সলা তিন ভাগে বিভক্ত আর তহুর ও সলুসুন অজু হলো তিন ভাগের এক ভাগ অরুকু ও সোলুসন রুকু হলো তিন ভাগের এক ভাগ অসজুদ ও সলুশন সিজদা হল তিন ভাগের এক ভাগ তাহলে আমরা ধরে নিই একটা কথার কথা যে দু সলা আদায় করলে তিনশো কি হবে একটা কথার কথা এটা কিন্তু ফাইনাল কথা নয় একটা কথার কথা তো অজু ভালো হয়নি তাহলে কত কাটা গেল একশো কাটা গেল রুকু ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল সিজদা ভালো হয়নি তাহলে আর একশো কাটা গেল। এখন সলা তদায় করলো বটে কিন্তু এক নেকিও হবে না আর এরকম একাধিক প্রমাণ রয়েছে বোখারি মুসলিমে যার সলাতে এক নেকিও পায়নি আল্লাহ রসুল বললেন ফাইনে কালাম তো সলে তুমি সলাতে আদায় করো তুমি করনি কেন আল্লা রসুল বলবেন হ্যাঁ করেছ তবে ভালোভাবে করনি এভাবে বলবেন কিন্তু তাতে তিনি বললেন না বললেন যে তুমি তুমি করনি কি এক করে করতে হবে তা আমি যেহেতু ওই দিকে না কাজে আমি এখানে একটা কথা বলে রাখি আপনাকে একদা আল্লাহ আমাদের নবীকে বলছেন মোহাম্মদ আল্লাহ আমাদের নবীকে ডাকলে মোহাম্মদ বলে ডাকতেন আর জিব্রাইল আমাদের নবীকে ডাকলে বলে ডাকতেন আর আমাদের নবীকে ডাকলে আল্লাহ রসুল আল্লাহ রসুল যাবেন আল্লাহ রসুল খাবেন আল্লাহ রসুল এটা আপনি দিবেন এইভাবে কথা বলতেন আর ভারত বাংলাদেশ পাকিস্তানের লোক বলছেন হাজরাত পাক হাজরাত পাক হুজুর হুজুরে পাক হুজুরে পাক একটা ভাষা যায় সব বিদার্থীদের বলতে হবে আল্লাহ রসুল বলেছেন আল্লাহ রসুল দিয়েছেন আল্লাহ রসুল খেয়েছেন আল্লাহ রসুল করেছেন এভাবে বলতে তো আল্লাহ বলছেন মোহাম্মাদ হালতাদ্রি ফিমায়াক্ত মালাওলা আলাহ মহাদ আপনি বলতে পারেন উপরে কি নিয়ে হইচই হচ্ছে কারণ হ্যাঁ আমি তো বলতে পারি বলেন তো কি নিয়ে ফিল্কা ফারা ওপরে হইচই হচ্ছে মানুষের পাপ মিটে যাবে কি নিয়ে এঁটে পাপ মিটে যাবে কিসে এটে নিয়ে কথা হচ্ছে ফেরেশ তাদের মাঝে তো পাপ মিটে যাবে কীভাবে এ আলমাক্স বা দা সালাবাত ফিলমাসাজেদ সলাতের পরে মসজিদে বসে তাসবি তাহালিল করলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আপনারা তো পরে যান জুমার সলাতে আর সালাম ফিরার সাথে সাথে লাভ দিয়ে উঠে যান মনে হচ্ছে যে পোকা কামড়ালছে মনে একটু দেরি করেন তো সলাতের পরে যারা বসে বসে তাসবি তাহারি করে ওদের পাপ মিটে যাবে মান বেড়ে যাবে এক দুই পায়ে হেঁটে যে মসজিদে যায় তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তিন কেউ যদি সুন্দর করে অজু করে তাহলে তার পাপ মিটে যাবে মান বেড়ে যাবে তো এইখানে আমাদের তিনটে কথা ছিল এক অজু দুই তিন সিজদা তো এখন এখানে একটু বলেনি সেটা হলো এই যে সুন্দর করে যদি অজু করে তাহলে পাপ মিটে যাবে মান বেড়ে যাবে আব্দয়েক সাহেব একটু বলবেন কি সুন্দর অজু কি হ্যাঁ বলি প্রত্যেক অঙ্গ কে ভালো করে ধর নাম সুন্দর সেটা কি একবার কবজি পর্যন্ত ধুইতে যদি দশ বার পানি লাগে লাগুক যখন সম্পূর্ণ ভিজে গেছে তখন একবার ধোয়া ধ জায়গায় পানি দিয়ে ধর নাম দ্বিতীয়বার ধোয়া ধ জায়গায় পানি দিয়ে ধর নাম তৃতীয়বার ধোয়া তিনবার পানি দিয়ে ধোয়া এই কথাটা বুঝতে ভুল হয়ে তিনবার পানি দেওয়া নয় একবার কবজি পর্যন্ত সম্পূর্ণ ভিজাতে যদি দশ বার পানি লাগে দেন সম্পূর্ণ ভিজালে হলো একবার ধিজা জায়গায় পানি দিয়ে ভিজানো হলে দুইবার ধ